দর্শক, শেষ হয়েছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব এবং আমরা দেখতে পাচ্ছি আখেরি মোনাজাত শেষে লাখ লাখ মানুষ এই টঙ্গী ইজতেমা ময়দান, সেই ইজতেমা ময়দান ত্যাগ করছেন এবং বিশ্ব ইজতেমার যে মোনাজাত সেটা কিন্তু নয়টা এগারো মিনিটে কিন্তু সেই মোনাজাত শুরু হয়। মোনাজাত পরিচালনা করেছেন শুরায়ে নেজামের শীর্ষ মুরব্বী হাফেজ মাওলানা জুবায়ের আহমেদ এবং বিশ্ব ইজতেমার যে মূল মঞ্চ, সেই মূল মঞ্চ থেকে এই মোনাজাত পরিচালিত হয়েছে এবং ইজতেমা ময়দানের প্রায় চারপাশে পাঁচ কিলোমিটারের মধ্যে কিন্তু মাইক স্থাপন করা হয়েছিল। এ সকল মাইকের শব্দে মোনাজাতে অংশ নিতে লাখো মুসল্লি কিন্তু অবস্থান করেছেন এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, আবদুল্লাপুর, কামারপাড়া, দৌড় ব্রিজ এবং Tongi station road, college gate, Hossain market সহ সড়ক মহাসড়কে মুসল্লিরা বসে এই বিশ্ব ইজতেমার যে মোনাজাত, সেই মোনাজাতে তারা অংশ নিয়েছেন। শুরায়ে নেজামের অধীনে আজ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে কিন্তু শেষ হয়েছে বিশ্ব ইজতেমার প্রথম ধাপ। এরপর তেসরা ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ শুরু হয়ে পাঁচ ফেব্রুয়ারি কিন্তু আখেরি মোনাজাতের মাধ্যমে দ্বিতীয় পর্ব শেষ হবে এবং সেটি কিন্তু আমরা জানাচ্ছি। এরপর আট দিন বিরতি দিয়ে চোদ্দই ফেব্রুয়ারি দ্বিতীয় পর্ব বিশ্ব ইজতেমার আয়োজন করেন সাদ অনুসারীরা। ষোলোই ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে এই সাদ অনুসারীদের যে ইজতেমা সেটি শেষ হবে এবং এর মধ্য দিয়ে বিশ্ব ইজতেমার আটান্নতম যে আসর, সেই আসর কিন্তু আসরের সমাপ্তি ঘটবে সেই ষোলোই ফেব্রুয়ারি। এবং এর আগে আমরা দেখেছি বিশ্ব ইজতেমা নিয়ে কিন্তু এই সাদ এবং জুবায়ের পন্থী যে অনুসারী, বিভিন্ন অনুসারীরা যারা রয়েছেন তাদের মধ্যে নানা তর্ক বিতর্ক দেখা গেছে। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাও কিন্তু এই টঙ্গী ইজতেমা ময়দানে ঘটেছিল। সেখানে কয়েকজন মুসল্লি নিহত হওয়ার ঘটনা কিন্তু ঘটেছিল। তবে প্রথম পর্বের ইজতেমা শেষ হওয়া পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই কিন্তু আখেরি মোনাজাতের মধ্য দিয়ে কিন্তু এই প্রথম পর্বের ইজতেমা শেষ হয়েছে এবং ইজতেমা শেষে মুসল্লিরা কিন্তু যার যার গন্তব্যে যাওয়ার জন্য রওনা দিয়েছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি টঙ্গীর ইজতেমা ময়দান থেকে এবং দেখছেন ইজতেমা ময়দানের আসা ইজতেমায় ইজতেমায় আসা লাখ লাখ মানুষ তারা কিন্তু এখানে জড়ো হয়েছিলেন এই টঙ্গী ইজতেমা ময়দানে এবং সেই নয়টা এগারো মিনিটে আখিরি মোনাজাত শুরু হয় এবং আখিরি মোনাজাত শেষে তারা কিন্তু গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছেন এবং শুরায়ে নেজাম অনুসারী অর্থাৎ জুবায়ের অনুসারীদের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে যে এই এই বছর ইজতেমায় প্রায় চল্লিশ লক্ষাধিক মুসল্লি কিন্তু এখানে দোয়ায় অংশগ্রহণ করেছেন এবং পাশাপাশি এই প্রথম পর্বের ইজতেমায় বিভিন্ন ঘটনায় বিভিন্ন ঘটনায় কিন্তু প্রায় পাঁচজন মুসল্লি পাঁচজন মুসল্লি মৃত্যু মৃত্যুবরণ করেছেন বা জীবন দিয়েছেন এখানে। তারা এর মধ্যে সর্বশেষ গতকাল যিনি মৃত্যুবরণ করেছেন তিনি হলেন গাজী আব্দুল গফুর। তার বয়স ছিল পঁচাত্তর বছর। তিনি তিনি ভোলা চরফ্যাশন থেকে এই এখানে এসেছিলেন এবং গতকাল মাগরিবের পূর্বে তিনি কিন্তু মৃত্যুবরণ করেন। এটি কিন্তু সর্বশেষ আপডেট কিন্তু শুরায়ে নেজামের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং শুরায়ে নেজামের যে বার্তা প্রেরক অর্থাৎ মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান তিনি আরো জানিয়েছেন প্রায় চল্লিশ লক্ষাধিক মুসল্লি এই দোয়ায় কিন্তু অংশগ্রহণ করেছিলেন এবং এই দোয়া এই ইজতেমা কিছুক্ষণ আগেই আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে এবং মুসল্লিরা যে যার মতো ফিরতে শুরু করেছে। তবে দেখতেই পাচ্ছেন এই টঙ্গী ইজতেমা মাঠে প্রায় চল্লিশ লাখ মুসল্লি আসলে এই স্থান ত্যাগ করতে কিন্তু সারাদিন লেগে যেতে পারে এবং এই কারণেই কিন্তু বেলা এগারোটা পর্যন্ত ঢাকা ময়মনসিংহ যে বা ঢাকা গাজীপুর যে মহাসড়ক রয়েছে এই মহাসড়কে।